বীরভূম জেলায় সেপ্টেম্বর মাস জুড়ে চলছে Access to Justice for Children কর্মসূচি। সেই সঙ্গে নাবালিকা বিয়ে রোধ করতে চলছে সচেতনতা শিবিরও। এ নিয়ে তারাপীঠ মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে তারাপীঠ মন্দিরের সভাপতি তারাময় মুখার্জি জানান, গ্রামাঞ্চলে আজও দেখা যায় অনেক সময় মা বাবারা মেয়েদের 18 বছর পূর্ণ হওয়ার আগেই বিয়ে দিয়ে দেন। আবার কিছু ক্ষেত্রে মেয়েরা পালিয়ে গিয়েও বিয়ে করে ফেলে। এই ধরনের ঘটনা রুখতেই মন্দির কর্তৃপক্ষ কড়া অবস্থান নিয়েছে। সেই সঙ্গে তিনি স্পষ্ট করে জানান, তারাপীঠ মন্দিরে বয়সের প্রমাণপত্র ছাড়া কোনো বিয়ে সম্পন্ন হয় না। মন্দিরের পক্ষ থেকে আধার কার্ড ও অন্যান্য সরকারি নথি যাচাই করা হয়। ছেলে মেয়ের বয়স আইন সিদ্ধ না হলে বিয়ের ব্যবস্থা তো করা হয়ই না, বরং প্রয়োজনে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হয়। তারাময় মুখার্জি বলেন, আমরা সবাইকে জানাতে চাই, যদি তারাপীঠ মন্দিরে কেউ বিয়ে করতে আসেন তাহলে প্রথমেই তাদের সমস্ত নথি পরীক্ষা করাতে হবে। কারোর বয়স আইনের নির্ধারিত সীমার নিচে থাকলে মন্দির থেকে সেই বিয়ে দেওয়া হবে না। এদিন তিনি আরও জানান,
বাল্য বিবাহ তো ভালো না। বাল্য বিবাহ বিভিন্ন সংস্থা প্রচার করছে যে বাল্য বিবাহ বন্ধ হোক। আমাদের বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন বিভিন্ন প্রকল্প চালু করেছে যাতে বাল্য বিবাহ না হয়। এবং তার মধ্যে একটা কন্যাশ্রী প্রকল্প, যে একটা বিয়ে হলে বিয়ের টাকা পাবে এবং সে ম্যাচুরিটি পাবে, তারপর তার বিয়ে হবে। তাই আমি তো এটাকে, আমি কেন কোনো সমাজে এটাকে ভালো চোখে দেখে না। কারণ একটা বাল্য বিবাহ মানে একটা বলুন মানসিক গঠন বলুন, শারীরিক গঠন বলুন, তাদের ঠিক তৈরি হয় না। কারণ বিবাহ হওয়ার পর সন্তান সন্ততি আসে, তাদের শারীরিক সেবা সক্ষম থাকে না। মেডিকেল সায়েন্স তাই বলছে। তা মেডিকেল সায়েন্সের কথাও যদি আমরা মাথায় রাখি তাহলেও মা বাবাকে সচেতন হতে হবে, না তাদেরকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া। হ্যাঁ, মানে সে কন্যা মুক্তি হতে গিয়ে তাদেরকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া। তাই আমি বলছি এটা শুধু অনেকে জানে, অনেকে জানে না। তাই যারা না জানে, আমরা শুধু যে সংস্থাগুলো কাজ করছে, বীরভূম জেলায় কাজ করছে বা আমাদের রাজ্যে কাজ করছে, আমরা যেমন মন্দিরে সিকিউরিটিতে তার থেকে ভোটার কার্ড দেখি, আধার কার্ড দেখি, বয়স না হলে আমরাও সেখানে সচেতনতার কথা তুলেছি। তাই আমি মনে করি যেখানে হোক না কেন সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। তাকে কোনো নেতৃত্ব পদে থাকতে হবে না, সে একজন সমাজের প্রকৃত মানুষ হিসাবে যদি এগিয়ে আসে, যেখানেই দেখবে, তাহলে মনে হয় আমরা যে এই প্রচার করছি, আমরা বাল্য বিবাহ বিরুদ্ধে যে প্রতিবাদ করছি, সেগুলো সফলতা পাবে।
যেই মা বাবারা বাল্যবিবাহ 18 বছর না পুষতে বিয়ে দিচ্ছে, তাদের জন্য কি বার্তা দেবেন?
আমি বলবো যে দেখুন, সমাজে আমাদের একটা নীতি আছে যে মেয়ের বিয়ে দিলেই বাবা মা মানে চাপ মুক্ত হয়, যেটা বলে। আমি কি বলছি যে এই সচেতনতা যেগুলো হচ্ছে যে কেন বাল্য বিবাহ দিতে হয় না, এটা তো আগে জানা দরকার যে আমরা তার শুভ কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছি তা তো নয়, আমরা চাইছি তার জীবন রক্ষা করতে। মা বাবাকে বুঝতে হবে যে মেয়ের জীবন রক্ষা করতে চাইছে বা ছেলের জীবন রক্ষা করতে চাইছে। তাই তাদের মধ্যে সচেতনতা আগে ভরে দিতে হবে যে বাল্য বিবাহ শুভ জিনিসে আমরা বাধা হয়ে দাঁড়াচ্ছি না, আমরা দাঁড়াচ্ছি তাদের যাতে একটা ম্যাচুরিটি হওয়ার পর তারা যেন ঠিক বয়সে গিয়ে বিয়ে করলে তাদের সংসার যাপন যেমন ঠিক হবে, সন্তান সন্ততি ধারণ করলেও তাদের কোনো মেডিকেল সায়েন্স বলছে কোনো ক্ষতি হবে না। তাই এই সচেতনতাগুলো করে দরকার বাবা মার মনে মানে বোঝাতে হবে, যেখানে যদি আমরা কোনো খবর পাই। তাই বাবা মাকে সেই বিষয়গুলো চিন্তা করতে হবে, কারণ দেখা যায় চাপ মুক্ত হতে গিয়ে ওরা চাপে পড়ে যায়, বিভিন্ন শারীরিক সমস্যা চলে আসে, মেয়ের ডিপ্রেশন চলে আসে, সে বিবাহ গেলে কিছু শেষ পর্যন্ত মানে দীর্ঘ মানে সময় পায় না, মানে কি বলে বিচ্ছেদ হয়ে যায়। সন্তান সন্ততি এলে তাদের নানা রকম মানে সমস্যা দেখা দেয়। তাই কয়েকটা বছর অপেক্ষা করে দিলে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যায়। তাই সচেতনতা সর্বস্তরে চাই, একার এই কাজ নয় যারা বিয়ে দিচ্ছে, কারণ আমাদের গ্রামে প্রচুর মানুষ আছে যারা হয়তো শারীরিক মেডিকেল সায়েন্সের ব্যাপারটা ঠিকমতো জানে না, তাদেরকেও বোঝানো দরকার। তাই গ্রামে গ্রামে গিয়ে আমার মনে হয় যে সেই সমস্ত বাবা মা যারা আর্থিকভাবে পিছিয়ে আছে,
অনেক সময় দেখা যায় তারাপীঠ মন্দিরে এসে চুপ করে বিয়ের জন্য ব্যবস্থা, কিন্তু।
এ তো ভক্তের জায়গা, এ তো ভক্তের জায়গা, আমরা তো জিজ্ঞেস করতে পারি না, হয়তো তারা ভাই বোনও হতে পারে। আমরা তো মন্দিরের কথাটা জিজ্ঞেস করতে পারি যে আপনারা বিয়ে করতে এসছেন তার ছেলে মেয়েদেরকে, কারণ আমাদের সে রাইট নাই, অধিকার নাই, কারণ তারা ভাই বোন হতে পারে, মাসির মেয়ে হতে পারে, পিসির মেয়ে হতে, আবার কেউ বিয়ে করতেও আসে। তার জন্যে আমাদের একটা মন্দির আছে, সেখানে বিয়ে হলেই বা বিয়ের জন্য গেলেই আমরা সেখানে চেক করব যে তার বয়স পৌঁছেছে কিনা। যদি বয়স না পৌঁছায় তাহলে আমরা আমাদের মতো এখানে বিয়েটা বন্ধ করব।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট, বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।